তোমার দেশে। বুকের বলে কাটছে এখন, বুকের বলে কাটছে এখন, সেদিন কাটবে কিসে? ভালো লাগলো তোমার দেশে, ভালো লাগলো তোমার দেশে। পাপের বোঝা বাঁধছ এটে তারা পুত্র পুষে, পাপের বোঝা বাঁধছ এটে তারা পুত্র পুষে। ওরে সুখের ভাগী হচ্ছে সবাই, সুখের ভাগী হচ্ছে সবাই, দিন কাটাচ্ছ হেসে। ভালো লাগলো তোমার দেশে, ভালো লাগলো তোমার দেশে। ওরে সমন রাজার নফর এসে যেদিন ধরবে তোমার কেশে, সমন রাজার নফর এসে ধরবে তোমার কেশে, সেদিন ধাক্কা দিয়ে নিয়ে যাবে, ধাক্কা দিয়ে নিয়ে যাবে, মরবে তখন ত্রাসে। ভালো লাগলো তোমার দেশে। কহে ফকির হে রঘুবীর ভিক্ষা তব পাশে, কহে ফকির হে রঘুবীর, কহে ফকির হে রঘুবীর ভিক্ষা তব পাশে, সেদিন ডাকতে যদি নাহি পারি, সেদিন ডাকতে যদি নাহি পারি, দেখো কাছে এসে। ভালো লাগলো তোমার দেশে, ভালো লাগলো তোমার, ভালো লাগলো তোমার দেশে। আমি দীনহীন, আমার কোনো যোগ্যতা নেই রামের চরিত্র কথা বলবার মতো। যেভাবে প্রভু রামচন্দ্র বলাবেন, গুরুদেব যেভাবে আশীর্বাদ করবেন, আমাদের দাদা ঠাকুর যার লীলাভূমি এই শ্রীক্ষেত্রটি পবিত্র ভূমি, এবং সেই পবিত্র ভূমিতে বসে আমি আজকে রামকথা আলোচনা করছি। আমার জন্ম জন্মান্তরের সৌভাগ্য। তিনি যেভাবে আশীর্বাদ করবেন, ভক্তমণ্ডলী যেভাবে আশীর্বাদ করবেন, স্বর্গ থেকে আমার পিতামাতা যেভাবে আশীর্বাদ করবেন, সেইভাবে রামচরিত কথা বর্ণিত হবে। চলুন চলে যাই একটি ভক্ত চরিত্র নিয়ে। হ্যাঁ, আমাদের দাদা ধর্মপ্রাণ রবিবাবু বললেন ওই তরণী সেনের কথা। দেখুন, তরণী সে হচ্ছে রাক্ষস কুলে জন্মেছিল, কিন্তু সে ভগবানের কৃপা কি সুন্দর লাভ করে নিল। তাহলে মহাজন বলছেন, জন্ম হোক যত্র তত্র, কর্মটা যেন হয় উন্নত। কর্ম যদি ভালো হয় তাহলে ভগবান তাকে দর্শন দিতে বাধ্য হবে। হ্যাঁ, এই বলছেন আমি খুব নিচু কুলে জন্মেছি, আমি চণ্ডাল কুলে, আমি অনেক রকম শ্রেণী আছে আমাদের সমাজে, হোক না, কিন্তু তার চরিত্র যদি সৎ হয়, তার গুণ যদি সৎ হয়, ভগবান তাকেই কৃপা করে থাকেন। তাহলে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব যাতে চরিত্রটি আমাদের সুন্দর থেকে সুন্দরতর হতে পারে। তাই রামায়ণ শুনতে হবে চরিত্র ভালো করতে গেলে। তাহলে কেমন চরিত্র হলে ওই ভগবানের কৃপা লাভ করা যায়, আমরা তরণীর কাছ থেকে জেনে নেব, তরণীর কাছ থেকে শিক্ষা নিয়ে নেব। আর সংসারে থাকলে কাকে বড় করে দেখব, ভগবানকে না সংসারকে? এটা বিভীষণের কাছে আমরা শিক্ষা করে নেব। আমাদের দাদা ঠাকুরও সংসারী হয়েছিলেন, সংসারে আসলেও সংসারকে বড় করে দেখেননি, দেখেছেন ভগবানের নামকে। নামের দ্বারায় মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করে তাদেরকে ভবসাগর পার করা যায়, হ্যাঁ, সেই চেষ্টাই তিনি অহরহ চালিয়ে গিয়েছেন আমাদের দাদা ঠাকুর। হ্যাঁ, তাহলে এই কথার যদি মর্যাদা দিতে হয় তাহলে আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে এই তরণীর কথাগুলি। চলো চলে যাই। তরণী সেন উদ্ধার। ভক্ত কখনো বধ হয় না, ভক্ত উদ্ধার হয়। আমরা বলি না rabanbadh, তরণী সেন বধ, এরা হচ্ছে ভক্ত মার্গের। হ্যাঁ, তো ভক্তি মার্গের ভক্ত তারা অভিশপ্ত হয়ে আজকে আমরা রামায়ণে জানতে পারি কেউ অসুর কুলে জন্মেছে, অনেক রাক্ষস কুলে জন্মেছে, কিন্তু অভিশপ্ত। ভগবান তাদেরকে উদ্ধার করার জন্য এসেছেন রামরূপ পরিগ্রহ করে। তাই ভক্ত উদ্ধার হবে, তরণী সেন উদ্ধার হবে। চলো চলে যাই তরণী সেনের কাহিনীতে। কৈলাসে বাবা ভোলা সিংহাডম্বর নিল, সীতারাম সীতারাম বলি ভোলা গান আরম্ভিল। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম হি আধার জানে সারা সংসার, সিয়া রাম হি আধার জানে সারা সংসার। দেখো দিল ব্যভিচার। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম। হরণ ধরণীকে ভার দিয়ে নরকে অবতার, হরণ ধরণীকে ভার দিয়ে নরকে অবতার, নম দশরথ কুমার। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম। উনকি মহিমায় পার কই পাবে না পার, উনকি মহিমায় পার কই পাবে না পার, গুণ গাবে হাজার। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম। সিয়া রাম হি আধার জানে সারা সংসার, সিয়া রাম হি আধার জানে সারা সংসার। দেখো দিল মে বিচার। জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম, জয় জয় রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম। বলো ভগবান রামচন্দ্র কি জয়, মা সীতা কি জয়, লক্ষণ ঠাকুর কি।
জয়, জয়,